আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শিখব সূরাতুল লাহাবি মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তার জবর বার তাসদিদ তাব, তাসদিদ হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে তাব, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে বার জবর তার জজম বাত, তাব্বাত, ইয়ার জবর ইয়া, তাব্বাত ইয়া, দালের জবর খালি আলিফ, মদর হরফের উপর চিকন চিহ্ন তিন আলিফ মত, তিন আলিফ পরিমাণ টানতে হবে। দা ইয়াদা তাব্বাত ইয়াদা, আলিফের জবর আ, বার জের আর জজম এক আলিফ বি, আবি, ইয়াদা আবি। লামের জবর লা, হার জবর হা, লাহা, বার দুই জের ওয়ার তাসদিদ বেউ, তানবিনের পরে ওয়াও আসছে, ওয়াও ইদগমে বাগনার হরফ, বাগনার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, এখানে ওয়াও আসছে, তাহলে গুণা করে পড়তে হবে। বার দুই জের ওয়ার তাসদিদ বিউ, ওয়ার জবর ওয়া, বিউ ওয়া, লাহা বিউ ওয়া, তার জবর তা, তার জবর বার তাসদিদ তাব, বার জবর বা, তাব্বা। যখন আমরা এখানে অক্ফ করব তখন বাটা সাকিন হয়ে যাবে, তখন কলকলা হরফ হয়ে যাবে, তখন প্রতিধ্বনি করে পড়তে হবে। তাব তাব তাব, তার জবর বার জজম তাব, ওয়া তাব, লাহাবি ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মিমের জবর খালি আলিফ, মা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপর চিকন চিহ্ন, যেখানেই এই চিকন চিহ্ন থাকবে সেখানেই এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে মা আলিফের জবর গয়নের জজম আগ আগ, নুনের জবর নুনের খারা জবর এক আলিফ না, আও না, মা আও না, আইনের জবর নুনের জজম আন, হার পেশ হু, আন হু, মা আও না আনহু। মিমের জবর খালি আলিফ, জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ হলে ডান দিকের হরকত কে এক আলিফ নিয়ে পড়িতে হয়। মা লামের পেশ লু, মা লু, হার উল্টা পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ যেখানে নিয়ে পরিত হয় সেখানে হার উল্টা পেশ হু, লুহু, মালুহু, আনহু মালুহু, মা আগনা আনহু মালুহু। ওয়াওয়ের জবর ওয়া, মিমের জবর খালি আলিফ, এক আলিফ মত, মা ওয়া মা মালুহু ওয়া মা, কাফের জবর কা, সিনের জবর সা, কাসা, বার জবর বা, কাসা বা। যখন আমরা এখানে অক্ফ করব, বার উপরে অক্ফ করব, তখন বাটা সাকিন হয়ে যাবে। কাসাব, ওয়ামা কাসাব, ওয়ামা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়ামা কাসাব। সিনের জবর সা, ইয়ার জবর সদের জজম ইয়াস, সিনের থেকে সটটা একটু মোটা, স সা দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে মোটা এবং চিকন। সিনের জবর সা, ইয়ার জবর সদের জজম ইয়াস, সা ইয়াস, লামের জবর, লামের খারা জবর একালিফ লা, সা ইয়াস লা, সা ইয়াস লা। নুনের জবর খালি আলিফ না, রর দুই জবর রং, তানবিনের পরে জাল আসছে, জাল ইকফার হরফ, ইকফার অর্থ নাকের ভিতর লুকাইয়া ভরা, নাকের ভিতর লুকাইয়া গুণা করা। রর দুই জবর রং, জালের জবর খালি আলিফ জা, না রং জা, তার জবর তা, জা তা, না রং জা তা, লামের জবর লা, হার জবর হা, লাহা, বার দুই জের বিন, লাহাবিন। যখন আমরা এখানে অক্ফ করব বার উপরে, তখন বাটা সাকিন হয়ে যাবে, কলকলা প্রতিধ্বনি হবে। লাহাব, হার জবর বার জজম হাব, লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। ওয়াওয়ের জবর মিমের জজম ওয়াম, রর জবর র, ওয়াম র, ওয়াম র। এখানে আলিফ থাকা সত্ত্বেও এখানে আলিফটা পড়া যাবে না, কারণ এখানে মিমের উপরে স্পষ্ট জজম দেয়া আছে। তো ওয়াওয়ের জবর মিমের জজম ওয়াম, রর জবর র, ওয়াম র, আলিফের জবর আ, ওয়াম র আ, তার পেশ তু, ওয়াম র আতু, হার উল্টা পেশ এক আলিফ মত, হু তুহু আতুহু, ওয়াম রাআতুহু।
হার জবর মিমের তাসদিদ হাম, হরকতের বামে নুন ও মিমে তাসদিদ ওয়াজিব গুন্না। হাম মিমের জবর খালি আলিফ মা, হাম মা, লামের জবর লা, হাম মা লা, তার জবর লামের জজম তাল, লা তাল, হাম্মালাতাল। হার জবর হা, তর জবর ত, হা ত, বার জের বি, হা ত বি। যখন আমরা বার উপর অক্ফ করব তখন বাটা সাকিন হয়ে যাবে। তাই তর জবর বার জজম তবে, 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 হা তবে, হা তবে, হাম্মালাতাল হাতবে। ফার জেরিয়ার জজমে কালিফ ফি, জিমের জেরিয়ার জজমে কালিফ জি, দালের জের দি, জি দি, ফি জি দি, ফি জি দি। হার জবর খালি আলিফ মদের হরফ, জবর খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকে হরকতকে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। হার জবর খালি আলিফ হা, ফি জি দি হা, হার জবর বার জজম হাবে, বা কলকলা হরফ প্রতিধ্বনি ধাক্কা দিয়ে পড়িতে হইবে। হার জবর বার জজম হাবে, ফি জি দি হা হাবে। লামের দুই পেশ, মিমের তাসদিদ লুম, তানবিনের পরে মিম আসছে, মিম ইদগাম বাগনার হরফ গুন্না করিয়া পড়িতে হবে। লামের দুই পেশ, মিমের তাসদিদ লুম, মিমের জের, মিমের তাসদিদ মিম, এখানে নুন সাকিনের পরে মিম আসছে, এখানে তানবিনের পরে মিম আসছে, এখানে নুন সাকিনের পরে মিম আসছে, দুটোটাই ইদগাম বাগুন্নার হরফ, দুটোটাই ইদগাম বাগুন্নার হরফ, দুটোটা যে একই গুন্না, এটাকে চিহ্নিত করার জন্য এখানে একটা কালার ব্যবহার করা হয়েছে। তাহলে লামের দুই পেশ, মিমের তাসদিদ লুম, মিম, মিমের তাসদিদ মিম, মিমের জবর মা, লুম মিম মা, সিনের জবর সা, মাসা, দালের দুই জের দিন, মাসা দিন, যখন অক্ফ করবো দালটা সাকিন হয়ে যাবে। তাই সিনের জবর দালের জজম সাদ, মাসাদ, মিম মাসাদ, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, মিম মাসাদ।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।